নমস্কার। Chiranjeeb valobasa Samanya Sporsha। Bangla ভাষার উচ্চারণে বৈদিক যুগ থেকে অধুনান্তিক সময়ের আবিশ্বের বিশ্বের বহু ভাষাভাষী কবির kobita path। 3রা মে 2020 থেকে যে পাঠের সূচনা, ফেসবুক সুবাদে জানছি 2024-এ খ্রিস্টাব্দে 2424 জন কবির kobita path record সম্পন্ন করেছিলাম এবং একই কবির kobita অজস্র পাঠ করেছি। 2424 থেকে 2700 জন কবির kobita path সম্পন্ন হয়ে গেছে 2523টি ভিডিওতে 2025-এর 6 নভেম্বর। এরপর পড়েছি বাংলা ভাষার কবিদের kobita বারবার ঘুরিয়ে ফিরিয়ে একাধিক কাব্যগ্রন্থ থেকে। আবারও শুরু করলাম কবি ও কবিতার খোঁজ নিয়ে পাঠ। আজ পড়ব ত্রিপুরার প্রখ্যাত এক কবি pradip সেনের kobita। তার বেশ কিছু কবিতার পাঠ নিলাম kobita বাংলার সম্পাদক সুধীর দাসের সহযোগিতায়, তাকেও আমার শুভেচ্ছা। 2025 ছাড়িয়ে 2026-এ এই প্রথম সংযোজন pradip সেনের kobita অদ্ভুত গ্রহণ। না, পাঁজিতে তো লেখা নেই, অথচ নির্মল আকাশে মেঘ না থাকলেও এই মধ্যাহ্নেই সূর্যটা নিভে গেল। তাহলে অঘোষিত গ্রহণ কি শুরু হয়ে গেল? মোক্ষ কখন? নাকি এই যে গ্রহণকাল চলছে তা চলবেই? কবি pradip সেনকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। কবির জয় হোক।